নাও। স্কুলে আসলে শুধু আইসক্রিম খেতে ইচ্ছে করে না? এই যে আবার লাভ দিয়ে কই যায়? আমি নামবো কেন? বৃষ্টি পড়তেছে না, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ে। দাঁড়াও, বৃষ্টি পড়ে তো। ওই যে তোমার আইসক্রিম। এই কি আইসক্রিম এরকম কেন?
মালাই মালাই।
এইটা চেঞ্জ করে দেন, এটা নিব না।
আরে ছিটা দিছি আমি মালাই।
আপনি সিরে তো দিয়েছেন।
এটা তো ব্র্যান্ডের মাল।
আসো। ওই যে দিদি ভাই দেখো কি নিয়ে আসছে, জাম্বুরা মাখা নিয়ে আসছে।
মেলায় ঢুকবেন জানুয়ারি মাসে দেখবেন কত আসিফ সিরিয়াল দিয়ে খায় দেখবেন।
ঝাল কম দিছ?
এমনি স্কুল তো বন্ধ থাকে সোমবারে।
মানে পাঁচ দিন পরে স্কুল আসছি না, বৃষ্টি পড়তেছে ঘুরে ঘুরে। চলো রেইনকোটটা পরো, রেইনকোটটা পরে নাও, বৃষ্টি পড়তেছে। আসো, এই তো চলো।
মামা
বড় বড় ছাতা না, বৃষ্টি পড়তেছে এই জন্য বড় বড় ছাতাটা নাই নিছে। আর সৌভাগ্য আইসক্রিম খেতে খেতে চলে যাচ্ছে একা একা।
তোমার থাকলে রেইনকোট লাগবে না,
কেন লাগবে না? এই ঘুরি ঘুরি বৃষ্টি হচ্ছে, দিদিভাইকে নিতে স্কুলে আসছে, এসে আইসক্রিম খাচ্ছে। হ্যাঁ, আইসক্রিম তো গলে গলে পড়েই যাচ্ছে। দেখে দেখে আমি ঠিক করে দেই। এ বাবা, আইসক্রিম তো পড়ে যাচ্ছে। হুম, এখন কি হবে? আমি একটু খেয়ে কমাই দেই। এই নাও নাও, এখন খাও, খেতে খেতে আসো।
তাহলে তো বুঝতেই পারবে না।
চলো। এই যে বৃষ্টি, পাঁচ দিন পরে স্কুলে এসেছি, বন্ধ ছিল স্কুল, দুই দিন তো এমনি বন্ধ থাকে শুক্র শনি, আর পরে আর তিন দিন বন্ধ ছিল স্কুলে, অন্য অন্য প্রোগ্রাম ছিল, ওদের ক্লাস ছিল না, তাই তো সীতা? সীতার ক্লাস ছিল না, এই জন্য আর বাকি তিন দিন বন্ধ ছিল। আর এই সপ্তাহে শুধু আজকে আর কালকে এই দুদিনই ক্লাস। জাম্বুরা মাখা খাচ্ছে। চলো চলো চলো,
তাই ভাই না, আর দেখ না। ঠিক আছে ভাই,
দেখবি আমরা গাছ,
দেখি
এই দেখ কত বড় আমড়া গাছ, এই দেখ আমড়া গাছের পাতা, এই যে,
ওই তো আমরা হইছে তো, আমরা আমরা তো হইছে।
হ্যাঁ এই যে আমড়া গাছের পাতা, আও জল পড়ে, ওই যে উপরে আমরা হইছে তো, ছোট ছোট।
হ্যাঁ হ্যাঁ, পেরে দাও খাবো।
এই আমি কি পারতে পারি? আমার কাছে লাঠি আছে।
হ্যাঁ পারো পারো পারো।
ওই যে উপরে আমরা অনেক উপরে, যদি এইখানে থাকতো, এইখানে থাকতো তাহলে পেরে দিতে পারতাম, এখানে তো নাই
আমারটা মাথা ছিঁড়ে দিলে আমি বুঝবো।
পাতা। এইখানে দাঁড়া, বৃষ্টি পড়বে, দাঁড়া নিচে দাঁড়া,
হুম,
এই যে পড়ছে।
বৃষ্টিতে ভিজার জন্য গাছের পাতার নিচে দাঁড়ায় রয়েছে। এই সৌভাগ্য, তুমি কি খাচ্ছ? হ্যাঁ, আইসক্রিমের কাঠি ফেলে দিলা? আইসক্রিম খাচ্ছিলে? হ্যাঁ, খাওয়া শেষ? দেখি তো মুখের কি অবস্থা। এ বাবা, এ তো মুখের মধ্যে ভরে আছে। হে, এই অবস্থা হয়ে গেছে আইসক্রিম খেয়ে। দেখি হাতের কি অবস্থা। এ বাবা, হাতও তো আঠা আঠা হয়ে গেছে। চলো বাসায় ধুয়ে দিব। মাম্মা দেখো কতগুলো গাড়ি। কোথায় দেখি তো? হ্যাঁ তাই তো, অনেক গাড়ি। মাম্মা মামাকে একটা গাড়ি কিনে দাও। এইখানে তো গাড়ি বিক্রি করে না, এখান থেকে স্কুলের বাচ্চারা বাসায় যায় গাড়িতে করে। তুমি বড় হও, তারপরে তুমি পড়ালেখা শিখে ডাক্তার হবে, তারপরে তুমি গাড়ি কিনবে। ও আচ্ছা ঠিক আছে মাম্মাম। হ্যাঁ আসতে যাও, পড়ে যাবা।
ধর।
লাফ দিব, লাফ দিলে যদি পা ভেঙে যায়, পা পিছলায় পড়ে যায়।
না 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 না, এদিকে আয়।
দেখছো বৃষ্টি না, বৃষ্টিতে ভিজা, লাফ দে না।
আমরা দুজনে একসাথে লাফ দিব। ওয়ান ওয়ান টু থ্রি।
দেখো পা পিছলায় পড়ে যাও না, পা পা পিছলায় পড়ে যাও না, সাবধান।
ওই পোকা পোকা পোকা।
ওই দেখ পোকা, ওই যে পোকা, পোকার গায়ের মধ্যে পড়লে,
ওই থাক, আমরা এখানে লাফ। One two three start.
ওরে বাবা কি লাফ দিল। এইভাবে যদি আমি হাঁটি প্রতিদিন, তাহলে আমার ফ্যাটি কমে যাবে, আমি আরো স্লিম হয়ে যাব। মেয়ের ব্যাগটাই তো ওজন কতখানি, তাই না? সৃজিতা, তোমার ব্যাগের ওজন কতটুকু হবে বলো? বললে না তোমার ব্যাগের ওজন কতটুকু হবে? বলো কতটুকু হবে ব্যাগের ওজন?
একশো কেজি না পঞ্চাশ তিরিশ কেজি।
একশো কেজি, তিন চার কেজি হবে মনে হয়। হ্যাঁ, এইভাবে যদি আমি হাঁটি নিয়ে, বলো স্লিম হয়ে যাবো না আমি?
এতগুলো বই দিবা। হ্যাঁ, আমার বান্ধবী আজকে আমার ব্যাগ ধরছে, বলে কি তোর ব্যাগের মধ্যে ইটের বস্তা ভরা।
তাই আমারও তো মনে হয় তোমার ব্যাগে ইটের বস্তা পড়ে, এত ওয়েট।
খাবো না, খাবো না। সিঙ্গারা কত একটা?
ও তুমি একা একা বসে কি খাচ্ছ? হ্যাঁ
সিঙ্গারা।
কি খাচ্ছ?
সিঙ্গারা।
সিঙ্গারা খাচ্ছ? ওয়াও, আমার না সিঙ্গারা খেতে খুব মজা লাগে, তাহলে আমাকে একটু দাও।
হুম, আর আমি তো আছে
ও তোমার অল্প একটু আছে, আমাকে দিতে পারবে না? যা বাবা, সব খেয়ে তো কাগজ ফেলে দিল, আমি কি খাবো? হ্যাঁ তো দেখি তো গাছে ব্যালকনিতে ফুল ফুটেছে কিনা। না, এ তো ফুলের কুলি, এখনো ফুল ফোটেনি। যাই একটু ওইদিকে যাই।
ওরে বাবা রে, এ তো ভূত! ওরে বাবা রে, ওরে বাবা রে, সৃজিতা ডাক দে, এ তো ভূত! সৃজিতা, সৃজিতা, ওরে বাবা রে, ব্যালকনিতে ভূত!
কি হইছে? কই ভূত?
আয় আয় চল দেখবি, দেখ ভূত। ওরে বাবা রে, কি হলো, তুই হাসছিস কেন?
আরে ভাই, এটা তো ভাই সে, আমি তোমাকে বুঝতে দেনি, তোমাকে বইয়ের দোকানে যেতে আমাকে বুঝতে দেনি।
হ্যাঁ সৌভাগ্য এটা। ওরে বাবা, আমি তো ভয় পেয়ে গেছি। ওরে বাবা, আমি তো ভয় পেয়ে গেছি। এই দেখি তো, দেখি তো।
আমি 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 আমি
ও বাবা, এ তো সেই রাক্ষসী ভূতের মতো মনে হচ্ছে, এইখান দিয়ে যেন রক্ত পড়ছে দাঁতের মধ্যে। দেখি হা কর তো, হা কর, ই করি।
হ্যাঁ কর।
ওরে বাবা, দাঁতের মধ্যেও ভরে গেছে। বন্ধুরা, আমি সত্যি সত্যি ভয় পেয়ে গেছিলাম এই ভূতটাকে দেখে। এ সীতা, তোর ভয় লাগে না? তুই তুই এই কাজ করেছিস না? হ্যাঁ, এতক্ষণ এই রুমের মধ্যে আমিও তো ভাবি কি করছে দুই ভাই বোন মিলে, কোনো শব্দ পাচ্ছি না, কোনো কথা শুনতে পাচ্ছি না, দুইজনে মিলে এই কাজ করেছিস, এই ভূত সেজেছিস। ও বাবা, এ দেখলে কে না ভয় পায়। তুমি কি মামদো না হামদো ভূত সেজেছো?
মাম
ওরে বাবা গো, ওরে বাবা, মানে কামড় দিয়ে রক্ত খেয়ে ফেললো। নিধি বাঁচাও বাঁচাও, আ আ ভূত, উ উ উ বাবা গো, এই যে রক্ত খেয়ে ফেলছে। আ আ আমার রক্ত বের হয়ে গেছে। উ উ ওরে বাবা রে, ভূতে তো আমার রক্ত খেয়ে ফেললো রে, ওরে বাবা রে। হাতে এগুলো কি?
শিউনি শিউনি
কি সিউনি? সিউনি না, বলো চিরুনি।
শিউনি
আরে সিউনি না তো, বলো চিরুনি।
শিউনি
চিরুনি,
শিউনি
সিউনি, চিরুনি বলতে পারে না।
সে
কি করে সিউনি দিয়ে
শিউনি বাতাসা
মাথা আশ্রাও তো।
কুকুর এই তোমার
ও আমাকে আমাকে একটা দিছো, আরেকটাতে তুমি আশ্রাবা, আশ্রাও।
না তুমি না
ও এটা তুমি নিবা, এটা আমি নিব, ঠিক আছে। সৌভাগ্য সিউনি দিয়ে মাথা আশ্রায়, সৌভাগ্য সিউনি দিয়ে মাথা আশ্রায়, সিউনি।
এই তো দাও এই তোমার কি আনে।
আর মাথা আশ্রাও, আশ্রাও আশ্রাও, মাথা আশ্রাও, দেখি কেমন মাথা আশ্রাতে পারো। ওরে বাবা, ওরে বাবা, মানুষ মাথার চুল আশ্রায় সামনে দেখে আগে, আরো পেছন থেকে আগে আশ্রায়। ঘুম থেকে উঠে বসে আছে। সৌভাগ্যকে বলেছিলাম যে তুমি যদি তাড়াতাড়ি ঘুমাও তাহলে বাবাকে বলবো তোমার জন্য চিপস আনতে। এই দেখো সৌভাগ্য, বাবা তোমার জন্য চিপস নিয়ে এসেছে, নাও। কি হলো?
এই যে নাও চিপস, খুশি হয়েছো? হুম, খুলে দিব? কি ঘুমের ইয়ে লেস কাটে নাই এখনো না? দাঁড়া আমি খুলে দিচ্ছি। এই দেখো, আমি তোমার জন্য সুন্দর করে চিপসটা কেটে নিয়ে এসেছি। নাও, দাও, ধরো ধরো ধরো। হ্যাঁ, এবার বসে বসে খাও। খেয়ে বলো তো কেমন লাগে?
ভালো লাগে।
আর না খেয়েই ভালো লাগে, আগে খেয়ে দেখো। এটা কি তোমার প্রিয় চিপস? Lay's chips? আমাকে দিবা? দিবা না? তাহলে তুমি খাও। কি হয়েছে সৌভাগ্য?
আমার মন খারাপ, বাবা আসতেছে না।
কেন বাবা আসতেছে না? ও বাবা তো একটু বাইরে গেছে, এখনই চলে আসবে, একটু পরেই চলে আসবে। মন খারাপ করো না, তুমি বসে বসে খেলা করো। যাও তো একটা বড় স্যুট বানাও তো, দেখি তো সৌভাগ্য কত সুন্দর স্যুট বানাতে পারে। বন্ধুরা তোমরা তো আরো সৌভাগ্যের অনেক ভিডিও তো দেখেছো, সৌভাগ্য অনেক সুন্দর সুন্দর ডিজাইনের স্যুট বানাতে পারে। তবে সৌভাগ্য প্রতিদিন কিন্তু একই রকম স্যুট বানায় না, বিভিন্ন সময় বিভিন্ন রকমের বিভিন্ন ডিজাইনের স্যুট বানায়। সৌভাগ্য বড় হয়ে তুমি কি হবে?
ডাক্তার।
ডাক্তার? একদিন বলে ডাক্তার, একদিন বলে পুলিশ। আমার তো মনে হচ্ছে সৌভাগ্য ইঞ্জিনিয়ার হবে। যেইভাবে বিভিন্নভাবে বিভিন্ন রকমের স্যুট তৈরি করো তুমি, তাতে তো তাতে তো মনে হয় যে তুমি বড় হয়ে ইঞ্জিনিয়ার হবে। দেখি তো বন্ধুরা দেখবে তুমি কি বানাও এখন, আজকে নতুন কি বানাবে। কে কিনেছে তোমাকে এগুলো?
আমার বাবা কিনে
বাবা কিনে দিছে? বাবা তোমাকে কত ভালোবাসে?
অনেক।
অনেক ভালোবাসে। তো চটজলদি নতুন একটা ডিজাইন বানায় ফেলো, বন্ধুরা কিন্তু অপেক্ষায় আছে দেখার জন্য। দেখো সৌভাগ্যের স্যুট, সৌভাগ্য আজকে নতুন একটা স্যুট তৈরি করেছে। তো সৌভাগ্যের স্যুট বানানো যদি ভালো লাগে তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর ভাইরাল করে দিন।
শুধু হয়েছে না, ছুটি
বন্ধুরা দেখো আজকে সৃজিতা না অনেক গুড গার্ল হয়ে গেছে, একা একাই লেখাপড়া করছে। আজকে আর বলতে হয় না যে পড়তে বসো পড়তে বসো। কি পড়া কত দূর হয়েছে? হুম, সবগুলো সাবজেক্ট হয়ে গেছে না বাকি আছে কয়েকটা?
বাকি আছে কয়েকটা।
হোমওয়ার্ক করছো ম্যাডামের? এখনো বাকি আছে? ভালো করে পড়ো, হ্যাঁ।